আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী ও পুরনো দিনের খুবই মজার একটা খাবার মুইট্টা বা খুদটালা। অনেক এলাকায় এই খাবারটা বউয়া ভাত নামে পরিচিত বা খুদের ভাত। সাথে থাকবে শিলপাটায় বেটে চার ধরনের ভর্তা। আমার মনে হয় এটা শুধু ব্রাহ্মণবাড়িয়া না, সারা বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয়। বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষের খুবই জনপ্রিয় খাবার এটা। রেসিপিগুলো তৈরি করার জন্য শুরুতে আমি এখানে 2 মগ পরিমাণ খুদ নিয়ে নিচ্ছি। আর এই খুদগুলো কিন্তু যে কোনো চাল কেনার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। আর গ্রাম অঞ্চলের কৃষকের ঘরে কিন্তু এই খুদগুলো এমনিতেই থাকে। তো খুদগুলোকে মেপে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। প্রথমে আমরা খুদের ভাতটা রান্না করে নিব। তো এই খুদের ভাতটাকে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার স্থানীয় ভাষায় খুদটালা বলে। তো যাই হোক, চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। তো এখানে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজের কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে দুইটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাগুলো দিয়ে পেঁয়াজ কুচিটার সাথে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ কুচিটা যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দিব ধুয়ে পানি ঝরিয়ে রাখা খুদের চালগুলো। তো খুদের চালগুলো দিয়ে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিব। খুদের চালগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিলে খুদ দিয়ে ভাতটা রান্না করলে কিন্তু ভাতটা অনেক বেশি ঝরঝরা হবে। ভাতটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ ও কাঁচামরিচটা দিয়ে আবারও 2-1 মিনিট ভেজে নিলাম। তো এই পর্যায়ে আমি এখানে ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি। আর খুদ দিয়ে ভাত রান্না করলে কিন্তু অবশ্যই ফুটানো গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি যে পরিমাণ খুদ নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ ফুটানো গরম পানি দিয়েছি। শুরুতে আপনাদেরকে দেখিয়েছি 2 মগ পরিমাণ খুদ নিয়েছিলাম। তো 2 মগ পরিমাণ খুদের জন্য 4 মগ পরিমাণ ফুটানো গরম পানি দিয়েছি এখানে। আর এখানে কিন্তু পানিটা পরিমাণ মতো দিলে ভাতগুলো খুব সুন্দর ফুটবে এবং রান্নার পরে ঝরঝরও থাকবে। তো পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম চুলা আঁচটা কমিয়ে। তো 10 মিনিট পর ঢাকনাটা তুলে সব কিছু একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো দেখুন খুদের ভাতগুলো কতটা সুন্দর ঝরঝরা হয়েছে, ভাতগুলো কিন্তু খুব সুন্দর ফুটেছেও। তো খুদের ভাতটা তো রান্না করা হয়ে গেল, এখন ভর্তাগুলো তৈরি করে নেওয়ার পালা। আর আজকের খুদের ভাত দিয়ে খাওয়ার জন্য সবগুলো ভর্তাই আমি শিলপাটায় তৈরি করব। প্রথমে আমি মরিচ ও রসুনের ভর্তাটা তৈরি করে নিব। তো এখানে কিছু ভিজানো শুকনো মরিচ বেটে নিচ্ছি। আর এই মরিচগুলোকে কিন্তু আমি ঘন্টাখানেক আগেই ভিজিয়ে রাখছিলাম। তো দেখা যায় যে ঘন্টাখানেক আগে ভিজিয়ে রাখলে মরিচগুলো বেটে নিতে একটু সুবিধা হয়। তো যারা শিলপাটার মধ্যে ভর্তা করে খেতে পারেন না, চাইলে কিন্তু এই ভর্তাগুলো ব্লেন্ডারে তৈরি করে নিতে পারেন। তো মরিচগুলোকে মিহি করে বেটে নেওয়ার পর এই পর্যায়ে এখানে 3টা কাঁচা রসুনের কোয়া দিয়ে দিলাম। আর শুকনা মরিচ আর রসুনের এই ভর্তাটাতে কিন্তু রসুনটাকে একটু কাঁচা দিলেই খেতে বেশি ভালো লাগে। তো রসুনটাকে মিহি করে বেটে নেওয়ার পর এই পর্যায়ে এখানে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি একদম মিহি করে বাটবো না, একটু আধ ভাঙা করে বেটে নিব যাতে পেঁয়াজটা দাঁতের কামড়ে পড়ে। পেঁয়াজটা কিন্তু দাঁতের কামড়ে পড়লে ভর্তাটা খেতে বেশ ভালো লাগে। তো পেঁয়াজটাকে আধ ভাঙা করে বেটে নেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে ভর্তাটার সাথে খুব ভালো করে মেখে নিব। তো আমাদের মজাদার রসুন ও মরিচের ভর্তাটা তৈরি করা হয়ে গেছে।
ভর্তাটাকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো এরপর আমি পাটাটাকে খুব ভালো করে ধুয়ে ভর্তাগুলো তৈরি করে নিব। তো প্রত্যেকটা ভর্তা করার সময়ই কিন্তু আমি পাটাটাকে ধুয়ে করে নিব, এতে করে একটা ভর্তার ফ্লেভার আরেকটা ভর্তাতে পাওয়া যাবে না। পাটাটাকে ধুয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম 4টা কাঁচা মরিচ ও কয়েকটা রসুনের কোয়া। এখানে আমি রসুনের কোয়াগুলোকে হালকা করে একটু ভেজে দিয়েছি। এখন যে ভর্তাটা তৈরি করব এটা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা। আজকের ধনিয়া পাতা ভর্তাটা আমি কাঁচা ধনিয়া পাতা দিয়েই করব। আপনারা চাইলে ধনিয়া পাতাটাকে একটু তেলের মধ্যে ভেজেও করতে পারেন, তবে আমার বাসার সবাই কাঁচা ধনিয়া পাতার ফ্লেভারটা একটু বেশি পছন্দ করে। আর এখানে আমি কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন। তো ধনিয়া পাতাটাকে দিয়ে একটু মিহি করে বেটে নিচ্ছি। ধনিয়া পাতাটাকে মিহি করে বেটে নেওয়ার পর এই পর্যায়ে এখানে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো কাঁচা পেঁয়াজগুলোকে ধনিয়া পাতাটার সাথে বেটে নিব। আর ধনিয়া পাতার এই ভর্তাটা কিন্তু আপনারা চাইলে বিলাতি ধনিয়া পাতা দিয়েও করতে পারেন, যাদের হাতের কাছে দেশি ধনিয়া পাতা থাকবে না আর কি, তাদের জন্য। তো পেঁয়াজটাকে বেটে নেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু খুব ভালো করে মেখে নিব। তো আমাদের মজাদার ধনিয়া পাতা ভর্তাটাও কিন্তু তৈরি করা হয়ে গেছে। ধনিয়া পাতার ভর্তাটা তৈরি করে নেওয়ার পর প্লেটটাতে উঠিয়ে নিচ্ছি। এখন আবারও পাটাটাকে একটু মুছে নিয়ে আরেকটা ভর্তা তৈরি করে নিব। আর এখন যে ভর্তাটি করব সে ভর্তাটি হচ্ছে চেপা শুটকি ভর্তা। তো চেপা শুটকি ভর্তা করার জন্য কিন্তু আমি কিছু শুকনো মরিচ আগেই ভিজিয়ে রাখছিলাম। তো মরিচগুলোকে একদম মিহি করে বেটে নেওয়ার পর তেলে রাখা চেপা শুটকিগুলো দিয়ে মরিচের সাথে একদম মিহি করে পেস্ট করে নিব। আজকে যে ভর্তাগুলো তৈরি করছি সবগুলো ভর্তা থেকে কিন্তু এই চেপা শুটকি ভর্তাটা দিয়েই আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে বেশিরভাগ এই খুদের ভাতটা খাওয়া হয়। তো চেপা শুটকিগুলোকে দিয়ে অল্প একটু লবণ দিয়ে বেটে নিচ্ছি। লবণ দিয়ে চেপা শুটকি বেটে নিলে কিন্তু চেপা শুটকির কাঁটাগুলো একদম মিহি হয়ে পেস্ট হয়ে যায়। চেপা শুটকি ও মরিচটা একদম মিহি করে পেস্ট করে নেওয়ার পর এই পর্যায়ে এখানে কিছু পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি দিয়েছি। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু এই চেপা শুটকি ভর্তাটাতে রসুন ইউজ করে না, এই জন্য আমি আজকে আর রসুন দিচ্ছি না। তো আপনারা যারা চেপা শুটকি ভর্তায় রসুন খেয়ে অভ্যস্ত অবশ্যই রসুন দিয়ে করে নেবেন। তো পেঁয়াজটাকে আমি এখানে আধ ভাঙা করে বেটে নিব। এই চেপা শুটকি ভর্তাটা দিয়ে কিন্তু শুধু খুদের ভাত না, গরম ভাত খেতেও ভীষণ ভালো লাগে। তো পেঁয়াজটাকে আধ ভাঙা করে বেটে নেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। তো আমাদের মজাদার চেপা শুটকি ভর্তাটাও তৈরি করা হয়ে গেছে। ভর্তাটা তৈরি করে নেওয়ার পর প্লেটটাতে উঠিয়ে নিচ্ছি। এখন যে ভর্তাটা তৈরি করব এটা হচ্ছে কালো জিরার ভর্তা। কালো জিরার ভর্তাটা তৈরি করার আগে পাটাটাকে খুব ভালো করে ধুয়ে একটু মুছে নিয়েছি, যেহেতু চেপা শুটকির একটা ফ্লেভার আছে, ফ্লেভারটা যাতে আবার কালো জিরার ভর্তায় না যায় এই জন্য আর কি। তো কালো জিরার ভর্তাতে কয়েকটা টেলে রাখা শুকনো মরিচ নিয়ে নিলাম আর নিয়ে নিলাম টেলে রাখা রসুন। তো এখানে আমি কালো জিরাটাকে খুব ভালো করে টেলে একটু ধুয়ে নিয়েছিলাম। তো শুকনো মরিচ ও রসুনটা বেটে নেওয়ার পর টেলে ধুয়ে রাখা কালো জিরাগুলো দিয়ে দিলাম। তো কালো জিরাগুলো দিয়ে রসুন ও কাঁচামরিচটার সাথে একদম মিহি করে পেস্ট করে নিব। কালো জিরার ভর্তাটা খেতে একটু তিতা তিতা লাগলেও আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী।
তো কালো জিরাগুলোকে একদম মিহি করে বেটে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচা পেঁয়াজের কুচি। তো পেঁয়াজ কুচিটাকে আলতোভাবে বেটে নিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে বেটে নেওয়ার পর কালো জিরাটার সাথে মিশিয়ে নিব। এরপর স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। তো আমি আজকে সবগুলো ভর্তা আপনাদের সাথে শিলপাটায় বেটেই শেয়ার করেছি। আপনারা চাইলে কিন্তু ভর্তাগুলো ব্লেন্ডার তৈরি করে নিতে পারেন, যারা শিলপাটায় বাটতে পারেন না বা অনেকের আছে শিলপাটায় বাটতে একটু হাতে জ্বালা পোড়া করে, তো ব্লেন্ডারও কিন্তু এই ভর্তাগুলো তৈরি করে নেওয়া যাবে। তো কালো জিরা ভর্তাটা তৈরি করে নেওয়ার পর প্লেটটাতে উঠিয়ে নিয়েছি। তো তৈরি করা হয়ে গেল আমাদের মজাদার চার পদের বাটা ভর্তা। তো আমাদের মজাদার ভর্তাগুলো তো তৈরি করা হয়ে গেল। এখন খুদের ভাতটা একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। খুদের ভাতগুলো দেখুন কতটা সুন্দর ও ঝরঝরা হয়েছে, আর ভাতগুলো দিয়ে কিন্তু একদম ধোয়া উঠছে। আর এই ধোয়া ওঠা খুদঠালার সাথে কিন্তু বাটা ভর্তা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো ভাতগুলোকে প্লেটে সার্ভ করে নেওয়ার পর একে একে ভর্তাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি রসুন আর শুকনো মরিচের ভর্তা, এরপর দিয়ে দিলাম ধনিয়া পাতা ভর্তা, চাপা শুটকি ভর্তা, সবশেষে দিয়ে দিচ্ছি কালো জিরার ভর্তা। তো আমি কিন্তু আপনাদের সাথে খেয়েও শেয়ার করব এবং সবশেষে বলবো কোন ভর্তাটা খুব বেশি মজা হয়েছে। তো প্রথমে খেয়ে নিচ্ছি রসুন ও শুকনো মরিচের ভর্তা দিয়ে, এরপর একে একে ধনিয়া পাতা, চেপা শুটকি ও কালো জিরার ভর্তা দিয়ে খেয়ে নিয়েছি। তবে সবগুলো ভর্তা খাওয়ার পর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে রসুন ও শুকনো মরিচের ভর্তা। অন্যান্য ভর্তাগুলো কিন্তু খেতে খুবই মজার ছিল। তো আশা করছি আমার আজকের এই খুদটালার সাথে চার পদের বাটা ভর্তার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।